কারীমের প্রথম পারা তথা সূরাতুল বাকারার ১ থেকে নিয়ে ২০ পৃষ্ঠা পর্যন্ত এর সারসংক্ষেপটা জানার চেষ্টা করব। সূরাতুল বাকারা, বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। যেহেতু এই সূরার বৃহত্তম একটা অংশে বনি ইসরাইলের সেই আলোচিত গাভীর আলোচনা বর্ণনা করা হয়েছে, এই জন্য এই সূরার নাম সূরাতুল বাকারা হিসেবে রাখা হয়েছে। আমরা যদি খেয়াল করি যে আসলে এই কারীমের প্রথম পারা তথা সূরাতুল বাকারার ১ থেকে নিয়ে ২০ পৃষ্ঠা পর্যন্ত এর সারসংক্ষেপটা জানার চেষ্টা করব। সূরাতুল বাকারা, বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। যেহেতু এই সূরার বৃহত্তম একটা অংশে বনি ইসরাইলের সেই আলোচিত গাভীর আলোচনা বর্ণনা করা হয়েছে, এই জন্য এই সূরার নাম সূরাতুল বাকারা হিসেবে রাখা হয়েছে। আমরা যদি খেয়াল করি যে আসলে এই সূরাতুল বাকারার মধ্যে কয়েকটি বিষয় আমরা এখানে পাবো। নাম্বার ১, এই সূরার প্রথমেই আছে আলিফ লাম মিম তথা হরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন কিছু হরফ আছে এখানে। নাম্বার ২, এখানে মুমিনদের গুণাবলীর আলোচনা হয়েছে। নাম্বার ৩, মুনাফিকদের চারিত্রিক কিছু দোষ ত্রুটির কথা এখানে বলা হয়েছে। নাম্বার ৪, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা খিলাফত দান করেছেন, সেই আলোচনা কিন্তু এখানে রয়েছে। নাম্বার ৫, বনি ইসরাইল ও আল্লাহ তাআলার নিয়ামত সমূহের আলোচনা এখানে রয়েছে। নাম্বার ৬, হত্যাকারী চিনার অদ্ভুত পদ্ধতি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাতলিয়েছেন। প্রথম নম্বরে আসি হরুফে মুকাত্তাআত দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরার শুরুতে কিছু শব্দ উল্লেখ করেছেন, আলিফ লাম মিম, এরপরে সূরাত ইব্রাহিমে আলিফ লাম রা, এমনি ভাবে আরো বিভিন্ন সূরাতে যেমন সূরা মারিয়ামে কাফ হা ইয়া আইন সাদ, এমনি ভাবে আলিফ লাম মিম রা, এমনি ভাবে হা মিম আইন সিন কফ, এমনি ভাবে নুন, এই জাতীয় কিছু বিক্ষিপ্ত শব্দ উল্লেখ করেছেন। এই জাতীয় শব্দের ক্ষেত্রে ফকিহ এবং মুফাসসিরদের চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে এগুলোর সাথে আমাদের আমলের কোনো সম্পর্ক নেই, বিধায় এগুলোর অর্থ জানার জন্য সময় ক্ষেপণ করা বা এগুলোর পিছনে পড়া কোনো প্রয়োজন নেই। এগুলোর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র ভালো জানেন। নাম্বার ২, এখানে মুমিনদের কিছু ভালো চরিত্রের কথা এবং ভালো গুণাবলীর কথা উল্লেখ করা হয়েছে। যেমন ১ নম্বর, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে যারা ঈমান আনবে, পরকালের প্রতি বিশ্বাস রাখবে এবং যারা মানুষকে দান সদকা করবে, এই জাতীয় কিছু মুমিনদের ভালো গুণাবলীর কথা বলা হয়েছে। নাম্বার ২, মুনাফিকদের কিছু বদ চরিত্রের কথা বলা হয়েছে, তাদের কিছু খারাপ গুণাবলীর কথা এখানে আলোচনা হয়েছে। যেমন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন, যে কিছু লোক এমন আছে যারা বলে আমরা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করি, কিন্তু বাস্তবিক পক্ষে তারা প্রকৃত পক্ষে বিশ্বাসী নয়, তারা কিয়ামতকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না। এই সূরার মধ্যে আল্লাহর খেলাফতের কথা বলা হয়েছে। যেমন এই সূরার 5 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমার রব বলেছেন ফেরেশতাদেরকে যে আমি দুনিয়াতে এই জমিনে এই ভূপৃষ্ঠে আমার খলিফা বা প্রতিনিধি প্রেরণ করব। নাম্বার 5, বনি ইসরাইল এবং আল্লাহর নিয়ামতের কথা বিশেষভাবে এই সূরায় উল্লেখ করা হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। যে হে বনি ইসরাঈল, স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি তোমাদেরকে নিয়ামত দান করলাম এবং তোমরা আমার সে অঙ্গীকারকে পূর্ণ করো যে ওয়াদা তোমরা আমার সাথে করেছিলে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে অনেক ধরনের নাজ নেয়ামত দান করেছেন। মান্না সালওয়ার কথা কিন্তু আমরা জানি যে আসমান থেকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি এরকম কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, কিন্তু তাদের জন্য আল্লাহ করেছেন। তা সত্ত্বেও যখন তাদেরকে আল্লাহর একাত্মবাদকে বিশ্বাস করার জন্য বলা হয়েছে, আল্লাহকে পূর্ণ বিশ্বাস করার জন্য বলা হয়েছে, তখন কিন্তু তারা আল্লাহর সাথে নাফরমানি করেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার ভাইকে তার দায়িত্বে দিয়ে আল্লাহর কাছ থেকে কিতাব আনার জন্য গেলেন, তখন কিন্তু এই বনি ইসরাইল আল্লাহর সাথে নাফরমানি এবং আল্লাহর সাথে শরীক করা শুরু করলো। তারা একটা বাছুরকে পূজা করা শুরু করলো। সেই কথাগুলোই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে বর্ণনা করেছেন। নাম্বার 6, হত্যাকারীকে চেনার একটা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অদ্ভুত পদ্ধতি। যখন বনি ইসরাইলের মধ্যে একটা লোককে হত্যা করা হলো, তখন তার হত্যাকারীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারা সবাই পরেশান হয়ে গেল। তারা দৌড়ে এসে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এর একটা সমাধান চাইলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে এক অদ্ভুত, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোরকে চিহ্নিত করার জন্য আসমান থেকে একটি অদ্ভুত পদ্ধতি নাজিল করলেন, অবতীর্ণ করলেন। বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, যে তোমরা একটি গাভী এরকম জবেহ করবে। জবেহ করার পর তার যেই রান রয়েছে, রানের মাংস এবং তার হাড্ডি, এই পুরো আস্ত একটা রান দিয়ে মৃত ব্যক্তিকে তোমরা আঘাত করবে। আঘাত করার সাথে সাথে সেই মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে এবং তাকে জিজ্ঞেস করলে হত্যাকারী সে অবশ্যই বলে দিবে। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাদেরকে এই অদ্ভুত পদ্ধতিতে একটি গরু জবে করার জন্য বলেছেন এবং মৃত্যু ব্যক্তিকে জীবিত করলেন? ইহুদিদের একটি দল মৃত্যু পরবর্তী জীবনকে অস্বীকার করত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পদ্ধতি অবলম্বন করে তাদেরকে জানান দিলেন যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু পরবর্তী মানুষকে উঠাবেন এবং তাদের বিচার আচার কিন্তু তিনি করবেন। নাম্বার 9, হারুত মারুতের ঘটনা এই সূরায় বর্ণিত আছে। এই সূরার 102 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর।
যে আল্লাহ তাআলা ইরাকের বাবিল শহরে হারুত এবং মারুত নামক দুইজন ফেরেশতাকে জাদুবিদ্যা শিখিয়ে পাঠিয়েছিলেন। এটা মূলত তাদের জন্য একটা পরীক্ষা ছিল সেই শহরের মানুষগুলোর জন্য, যে কারা জেনে শুনে কুফরি অবলম্বন করে। তাছাড়া কোনটা ওহী এবং কোনটা জাদু, এই দুইটার মাঝে পার্থক্য নির্ণয়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রেরণ করেছিলেন। নাম্বার 8, এই সূরার মধ্যে ইহুদিদের কুকর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাঁস করে দিয়েছেন। এই সূরার 104 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। ইহুদিরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাঈনা শব্দ দ্বারা ডাকতেন। রাঈনা শব্দের দুটি অর্থ হতে পারে। হিব্রু ভাষায় রাঈনা শব্দের অর্থ হচ্ছে আমাদের দিকে খেয়াল করুন। কিন্তু এই ইহুদিরা আল্লাহ নবীর শানকে ধূলিসাৎ করার জন্য বা নষ্ট করার জন্য তারা এই রাঈনা শব্দটার আইনটাকে একটু টেনে পড়তেন, তার মানে ইয়া উচ্চারণ করতেন, রাঈনা আরবিতে যার অর্থ দাঁড়ায় আমাদের রাখাল। তো তাদের উদ্দেশ্য খারাপ ছিল যে হে আমাদের রাখাল, এভাবে তারা সম্বোধন করত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কুকর্মের বিষয়টি পুরো মুসলিম উম্মাকে জানিয়ে দিলেন এবং সাহাবায়ে কেরামকে সতর্ক করে বললেন যে তোমরা যারা সরল মনা বা সরল মনে করে তাদের শব্দ ইউজ করছো, মূলত তারা নবীকে অসম্মান করার জন্য বলছে, অতএব তোমরা এগুলা থেকে বিরত থাকো। নবীকে বলো উনজুরনা, হে নবী আপনি আমাদের প্রতি খেয়াল করুন, লক্ষ্য করুন, এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে। নাম্বার 9, সফলতা আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। এই আয়াতের, এই সূরার 115 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। যে এই আয়াতের একটি প্রেক্ষাপট আছে, সেটি হচ্ছে ইহুদিরা কেবলা মানত বাইতুল মাকদিসকে, আর মক্কার মুশরিকরা কেবলা পালন করত বাইতুল্লাহকে। তো কিছুদিন বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসের প্রতি মুসলমানদেরকে মুখ করার আদেশ করা হয়েছিল, ফলে ইহুদিরা কিন্তু কষ্ট পেত। এই আয়াতের কিন্তু একটি প্রেক্ষাপট আছে। মক্কার ইহুদিরা বাইতুল্লাহকে কেবলা মানত না, বরং তারা বাইতুল মাকদিসকে কেবলা মানত, আর মক্কার মুশরিকরা বাইতুল্লাহকে কেবলা মানত, ফলে ইহুদিদের কষ্ট হতো। কিন্তু কিছুদিন পর যখন মুসলমানদেরকে বাইতুল মাকদিসকে কেবলা বানানোর জন্য বলা হলো, তখন ইহুদিরা এই বলে সন্তোষ প্রকাশ করলো যে দেখো আমাদের কেবলাকে তারা কেবলা বানছে। এরপর কিন্তু আবার কেবলা প্রেক্ষাপট হয়, কেবলা পরিবর্তন হয় এবং বাইতুল্লাহকে স্থায়ীভাবে কেবলা ঘোষণা করা হয়। এর দ্বারা বুঝতে পারলাম। এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এখানে কোনো দিকের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পৃক্ত নয়, বরং আল্লাহ সব জায়গায় আছেন। এটাই বলেছেন যে ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তোমরা তাকাও না কেন বা যেদিকে তোমরা ফিরো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। আল্লাহ তাআলা কোনো স্থানের সাথে সম্পৃক্ত না বা কোনো জায়গার সাথে সম্পৃক্ত না।
নাম্বার 10, এই পাড়ার 18 নম্বর পৃষ্ঠার শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 124 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন। স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমার রব ইব্রাহিমকে পরীক্ষা করলেন, বিভিন্ন ধরনের পরীক্ষা, এবং তিনি ফাতাম্মাহুন, সেই সমস্ত পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে বললেন যে আমি তোমাকে মানুষের জন্য নেতা বানিয়ে দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক ধরনের পরীক্ষা করা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে পরীক্ষা নিয়েছেন। আমরা জানি তার সন্তানকে জবাই করার জন্য আদেশ করা হয়েছিল এবং তিনি বাইতুল্লাহ থাকতেন না, বরং তিনি থাকতেন অনেক দূর, সেই শামে ফিলিস্তিনে থাকতেন। সন্তান ছোট ছিল, তা সত্ত্বেও অনেক পর পর তাকে আসতে হতো। এমনিভাবে আগুনের মতো এরকম কষ্টদায়ক জিনিসের মধ্যে তাকে নমরুদ এরকম নিক্ষেপ করেছিল। এই যে অনেক বড় পরীক্ষা তাকে দিতে হয়েছে এবং সবগুলো পরীক্ষা তিনি এরকম উত্তীর্ণ হয়েছেন এবং আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়েছেন। আল্লাহ তাআলা তাকে তার প্রতি সন্তুষ্ট হয়ে খলিল বা বন্ধু হিসাবে ঘোষণা করেছেন। নাম্বার 11, এই পাড়ার শেষ পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমী ধর্মের অনুসরণ করার কথা বলেছেন। নাম্বার 11, ইব্রাহিম ধর্মের অনুসরণ করার কথা বলা হয়েছে। এই সূরার 135 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহতাদু, যে তারা বলে তোমরা ইহুদি হও অথবা খ্রিস্টান হয়ে যাও, এতটুকু কি তোমাদের জন্য হেদায়েতের জন্য উসিলা হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলছেন না, কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা, তোমরা প্রকৃতপক্ষে ইব্রাহিম ধর্মের অনুসরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইব্রাহিম ধর্মের পূর্ণতা দেওয়ার জন্য কিন্তু দুনিয়াতে পাঠিয়েছেন। নাম্বার 12, এই পাড়ার শেষ পৃষ্ঠার শেষের দিকে 137 নম্বর আয়াতে সাহাবায়ে কেরাম যে সত্যের মাপকাঠি এবং সাহাবায়ে কেরামকে অনুসরণ করতে হবে এটা আবশ্যক, এটা কিন্তু ঘোষণা করেছেন। বলেছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, যে তোমরা ঈমান আনো তাদের মতো যারা ঈমান এনেছিল ইতিপূর্বে তথা সাহাবায়ে কেরাম। তার মানে স্পষ্ট ভাষায় সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। তা সত্ত্বেও আমাদের সমাজের কিছু ইসলামিক দলের ভাইয়েরা বলে থাকেন সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না। এবং আপনাদের কাছে সুপরিচিত কিছু বক্তারা আছেন যারা খুব সুন্দর ওয়াজ করেন, যাদের ওয়াজে অনেক মানুষ জমায়েত হয় এবং তারা ইতিপূর্বে বিভিন্ন জেলেও খেটেছেন। সে সমস্ত বক্তারা কিন্তু সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে নারাজ। এই জন্য আমি সে সমস্ত ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানবো, কোরআনে তাফসির করেন, কোরআনের এই আয়াতের অর্থ ব্যাখ্যা কিছুই জানলেন না, সাহাবায়ে কেরামকে আপনাকে কোরআনের এই আয়াত আপনাকে সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি হিসাবে মানাইতে পারলো না বা বুঝাইতে পারলো না বা আপনি বুঝতে পারলেন না, এটা আপনার জন্য চরম ব্যর্থতা। আপনি বড় মুফাসসির হতে পারেন, আপনি বড় মুতাকাল্লিমিন হতে পারেন, কিন্তু আপনি সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে পারছেন না, এটা আমরা আপনার জন্য খুবই দুঃখজনক একটি অবস্থা এবং খুবই ভয়ানক একটি অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন বুঝার তৌফিক দান করুন এবং প্রতিদিন কিছু সময় কোরআনের অর্থ বোঝার জন্য চেষ্টা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।